একদিকে অত্যন্ত আনন্দ, অন্যদিকে আমরা বেদনায় আপ্লুত। বেদনায় জন্যে যে আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে লড়াই করতে গিয়ে আমাদের বহু ভাই হারিয়েছি, আমাদের বহু ভাই শহীদ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, এই দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়ে কারাগারে ছয় বছর আটক করে রাখা হয়েছিল। আমাদের নেতা, যে নেতা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন নতুন বাংলাদেশের, যিনি আমাদের একত্রিশ দফা কর্মসূচি দিয়ে গোটা জাতিকে সামনের দিকে এগিয়ে চলবার কাজ শুরু করেছেন, সেই নেতাকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রেখেছিল। বন্ধুগণ বন্ধুগণ আমাদের আনন্দের কথা হচ্ছে যে আমরা এত কিছুর পরেও দমে না গিয়ে আমাদের দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং পরবর্তীকালে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, আমরা কারাভোগ করেছি, নির্যাতিত নিপীড়িত হয়েছি, কখনো মাথা নত করিনি, আমরা লড়াই করেছি, সামনের দিকে গেছি। বন্ধুগণ, আমি আজকে আমাদের সেই সব শহীদ যারা এই দীর্ঘ পনেরো বছরে এবং জুলাই আগস্ট মাসে যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, আমাদের সেই সব আহত ভাইদেরকে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আশা করছি যে তারা আমাদের সরকার তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবে। বক্তব্য দীর্ঘ করব না। নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব শিগগিরই। আমাদের নতুন জুলাই ঘোষণাপত্র হয়েছে, সংস্কার আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে দৃষ্টিভঙ্গি একত্রিশ দফা, সেই একত্রিশ দফার বাস্তবায়িত হতে চলেছে সংস্কারের মধ্যে দিয়ে। আসুন আজকে আমরা সেই শপথ গ্রহণ করি যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে স্বপ্ন ছিল সমৃদ্ধ বাংলাদেশ, আমাদের দেশ।
বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে আমরা সেই গণতন্ত্রকে উদ্ধার করব, আমরা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করব, সাম্য মানবিক মূল্যবোধ ও আর মাথা উঁচু করে দাঁড়াবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন। আসুন আজকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদের মুক্তির পথ দেখিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো দেশের সমস্ত মানুষকে, রাজনৈতিক দলগুলোকে, ছাত্রদেরকে এবং বললেই নয়, আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। তাদের সহযোগিতায় আমরা এই অর্জন, ওই বিজয় অর্জন করতে পেরেছি। এই কথা বলে আমি আমার চেয়ারম্যানকে অনুরোধ করব যে এই জনতার উদ্দেশ্যে তিনি কথা বলবেন এবং তিনি আজকে এই র্যালির উদ্বোধন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।